থাকছে টিফিন রেসিপি, আর এটা হচ্ছে তৈরি করে দেখাবো আলু আর চিকেন দিয়ে। বাচ্চারা এ ধরনের টিফিন খেতে কিন্তু খুবই পছন্দ করবে। উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা হবে আলু আর চিকেনের পুরে ভরা। তো যারা আজকের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত পেজের পাশে থাকবেন। দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে নাস্তাগুলি আর খেতেও অসাধারণ হয়। এ ধরনের নাস্তা যদি বাচ্চাদের স্কুলের টিফিনে তৈরি করে দিতে পারেন তাহলে কিন্তু বাচ্চারা প্রতিদিন রিকোয়েস্ট করবে নাস্তাগুলি তৈরি করে দেওয়ার জন্য। আর বিকালেও কিন্তু চায়ের সাথে আপনারা ঝটপট এই নাস্তাগুলি তৈরি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি চলুন মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে এখানে সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি ম্যাশ করে, এরপরে দিয়ে দিচ্ছি এখানে মুরগির মাংস, আর এটা হচ্ছে বুকের মাংস সিদ্ধ করে নিয়ে নিয়েছি আদা রসুন আর গোলমরিচ দিয়ে লবণ দিয়ে। তারপরে দিয়ে দিলাম 1 কাপ কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, তারপরে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই টিফিনগুলি তৈরি করতে পারবেন বা বিকালে চায়ের সাথে নাস্তাগুলি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। মিক্স করা হয়ে গিয়েছে। এখন বোর্ডের উপর একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে তারপরে এই পুরটা আমি নিয়ে নিয়েছি, আর উপর থেকে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে ছুরি দিয়ে নাস্তার ডিজাইনগুলি কেটে নিতে হবে। তো একটি ছুরি দিয়ে আমি এভাবে করে ডিজাইনগুলি কেটে নিব। আর আমি এভাবে চারকোনা করে একটু লম্বা করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো শেপের এটা তৈরি করে নিতে পারবেন। এই যে খুব সহজেই কিন্তু নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে এখানে আমি নিয়ে নিয়েছি আটা, তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি এটা কিন্তু ব্রেড ক্রামসের মতো তৈরি করে নিব। আপনারা ব্রেড ক্রামস তৈরি করা থাকলে ব্রেড ক্রামস দিয়েও কিন্তু ঝটপট এই নাস্তাগুলি ভেজে নিতে পারেন। এরপরে হচ্ছে আমি পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এভাবে আলতো হাতে এটাকে মিক্স করে নিতে হবে। পানিটা একবারে দিবেন না, এভাবে অল্প অল্প করে দিয়ে যাতে এটা দলা পেকে যায়, এই সিস্টেমেই কিন্তু এটা তৈরি করে নিতে হবে। এখন হচ্ছে একটি চালনি দিয়ে এগুলিকে চেলে নিব। আর এটা হচ্ছে নাস্তার উপরে অংশটা আমি কোট করে দেওয়ার জন্য করছি, ব্রেড ক্রামসের মতো তৈরি করব। এই যে ঠিক এভাবে সবগুলি তৈরি করে নিব। আর বাকি যে আটা আর কর্নফ্লাওয়ার আছে পানি দিয়ে গোলা তৈরি করে নিতে হবে। এই যে সবগুলি একইভাবে আমি তৈরি করে নিয়েছি। আর এটার ভিতরে হচ্ছে পানি দিয়ে তারপরে গোলাটা তৈরি করে নিতে হবে নাস্তাটা কোট করার জন্য।
ঠিক এভাবে ঘনত্ব রেখে এই গোলাটা তৈরি করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে নাস্তাটা আপনারা এই গোলার ভিতরে কোট করে নেবেন। আর এভাবে চাইলে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে যখন ইচ্ছে তখন বাচ্চাদের স্কুলের টিফিনে গরম গরম ভেজে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। এই যে প্রথমে গোলার ভিতরে কোট করে তারপর এখানে যে আমি ব্রেড ক্রামসের মতো তৈরি করেছিলাম উপরের অংশটা এভাবে কোট করে দিতে হবে, এতে করে নাস্তাটা একদম ক্রিস্পি হবে। আর এটা যখনই আপনি চিকেন ফ্রাইয়ের মতো হবে তৈরি করবেন তখনই বুঝতে পারবেন খেতে কতটা লোভনীয় হয়েছে। এরপরে হচ্ছে চুলা আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এক এক করে নাস্তাগুলি দিয়ে দিব। নাস্তাটা দিয়ে দেওয়ার পরে কিছু সময় পরে উল্টে পাল্টে দিব। যখন খুব সুন্দর একটা সোনালি কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। আবারও কিছু সময় পর আমি উল্টে পাল্টে দিব। এই যে পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা সোনালি কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে তেল ঝরিয়ে আমি এই নাস্তাগুলি উঠিয়ে নিব। তো খুব সহজেই কিন্তু ঝটপট এভাবে টিফিনগুলি তৈরি করে নিতে পারেন। তো দোকান থেকে আপনাকে টিফিন কিনে দিতে হবে না, এভাবে যদি ঘরে বসেই টিফিনগুলি তৈরি করতে পারেন বা বিকালে চায়ের সাথে মেহমানদারিতে এটা ঝটপট তৈরি করে দিতে পারবেন, সবাই কিন্তু খুব পছন্দ করবে আর খেতেও দারুণ মজার হয়। তো সবগুলি নাস্তা আমি একইভাবে ভেজে নিয়েছি আর দেখুন কতটা মুচমুচে হয়েছে, একদম চিকেন ফ্রাইয়ের মতো। আশা করি আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের নাস্তা বা বাচ্চাদের স্কুলের টিফিন সবাই তৈরি করে দিতে পারে। তো দেখুন ভিতরের অংশটা চিকেন আর আলুর পুরে ভরা কতটা লোভনীয় হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।